কাঁঠাল রানী বেশি মাস্তানি না, শাড়ি তুলে তো পলাইছিলি ইন্ডিয়ায় একবার না কয়েকবার, হেডম যায় না এখনো না। প্রফেসর ইউনূস নিহাত ভদ্রলোক, পার পাইয়া যাইতেছিস। যদি আমার মতো ঘাউরা কেউ রাষ্ট্র ক্ষমতায় থাকলে হইনি না, তোকে আইকম্যানের মতো ঘেটি ধইরা ধরে নিয়ে আসলেনি বাংলাদেশে। তুই ভাবিস তুই কোনটি আসছিস জানি না। হ্যাঁ হ্যাঁ, তুই তো আসুই ডি পনব।
সেই দিনটাকে সামনে রেখে জনাব ওয়াকার কয়েকটা কথা বলেছেন। সেটা আমাদের আসলে এই হত্যাকাণ্ডকে ঘিরে আমাদের জল্পনা কল্পনা, আমাদের বিভিন্ন রকম অবস্থান, সেগুলো নিয়ে এক ধরনের জবাব আমরা বলতে পারি। তিনি যা যা বলেছেন আমি একটু পড়ি। পিলখানা হত্যাকাণ্ডের বিচারিক প্রক্রিয়াকে নষ্ট না করার জন্য
প্রিয় দর্শক, স্বৈরাচারী শেখ হাসিনা ভারতে আছেন এ কথাটি যেমন সবাই জানি, তেমনিভাবে তিনি কোন স্থানে রয়েছেন, কোথায় আছেন এটি কিন্তু সকলের অজানা। আসলে কোন স্থানে রয়েছেন এবং সেনাপ্রধান ওয়াকার উজ জামান বিডিআর হত্যাকাণ্ডের জন্য বিডিআরদেরকেই দোষারোপ করছেন, কেন তিনি সত্যটা উন্মোচন করতে দিচ্ছেন না এবং এ নিয়ে স্পষ্ট তদন্ত করতে দিচ্ছেন না, এর ভিতরে কি সেনাপ্রধান ওয়াকার উজ জামান জড়িত আছে কিনা? প্রেষক চলুন আমরা সরাসরি দুটি ভিডিওর মাধ্যমে বিস্তারিত জানব।
32 নম্বর যে হাত দিয়ে হাতুড়ি পিঠে ভেঙেছে আর ওই ট্রাক্টর চালিয়েছে, তাদের ওই হাত চিরদিনের মতো এমন করে দিতে হবে যেন প্রতি মুহূর্তে হাতের দিকে তাকিয়ে এটা যেন মনে করে যে এই হাত দিয়ে 32 নম্বর ভেঙেছে। এটা পারবে কি তোমরা? সেটা আমাকে বলো, সেটা আমি চাই। সকলের ছবি আছে, খুঁজে খুঁজে বের করো কে কোথায় আছে।
ইনশাল্লাহ পারবো, ইনশাল্লাহ পারবো,
এরা বেঁচে থাকবে, বেঁচে থাকবে সারা জীবন, আর ওই হাত দেখবে। এটাই আমি চাই, আর কিছু চাই না।
কাঁঠাল রানী বেশি মাস্তানি না, শাড়ি তুলে তো পলাইছিলি ইন্ডিয়ায় একবার না কয়েকবার, হেডম যায় না এখনো না। প্রফেসর ইউনূস নিহাত ভদ্রলোক, পার পাইয়া যাইতেছিস। যদি আমার মতো ঘাউরা কেউ রাষ্ট্র ক্ষমতায় থাকলে হইনি না, তোকে আইকম্যানের মতো ঘেটি ধইরা ধরে নিয়ে আসলেনি বাংলাদেশে। তুই ভাবিস তুই কোনটি আসছিস জানি না। হ্যাঁ হ্যাঁ, তুই তো আসুই ডি পনব কাকা যেটি থাকিচ্ছিল 10 রাজাজি মার্গ কয়া দিলাম। আবার যেটি তোকে এক পিসিরও তো খুঁজে বের করবো, কেমনে বের করেছি তুই এটা বেকুব, যা যা নতুন জায়গায় যা, আবার খুঁজে বের করবো। তুই সারা জীবন দৌড়ে বেড়াবো, তোর জান আমি কালা কালা করে দেবো। আজকে স্যাম্পল দিলাম একটু, আরো অনেক কিছু জানি পরে কমুনি। 32 নাম্বার যারা ভাঙিছিল তাদের একজনের যদি কিছু হয়, আমি টুঙ্গিপাড়া ড্রোন উড়াই দিয়া একেবারে সাফা করে দেবো। এখন পলা আবার এটি থেকে যেটি আসিস নতুন জায়গায় যা। আবার এদিক জয়শঙ্কর কইছে বাংলাদেশেরই ঠিক করা লাগবে যে বাংলাদেশ কেমন সম্পর্ক চায়, আমরা যেই সম্পর্ক চাই সেই সম্পর্ক দিবে ইন্ডিয়া, দিবে, আমরা তো ইন্ডিয়া দিবে।
তোর সাথে সম্পর্ক না রাখলে কি হবে রে? কিছুই হবে না, যাবে আমাদের, কিছুই হবে না। ফুটশালা গোমূত্র সেবী। এর সামনে গিয়ে হাত কচলে এসছে আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা কয়েকদিন আগে। এই হইতেছে তার ফলাফল। যাই হোক, গত রাতে সারা ঢাকা শহরে কয়েকটা জায়গায় খুন, ছিনতাই, অস্ত্র হাতে মরা হয়েছে। কয়েকদিন আগে আওয়ামী লীগের ভার্চুয়াল মিটিংয়ে আওয়ামী লীগের সাবেক মেয়র বলছিল, যে শহরে আমরা থাকবো না সে শহরে আমরা কাউকে ঘুমাতে দিব না। শুনেন,
আমাদের কথা স্পষ্ট, যেই রাজধানীতে আমাদের মানুষ শান্তিপূর্ণভাবে দিনে ঘুরতে পারবে না, চলতে পারবে না, সেই রাজধানীর মানুষ রাতে ঘুমাতে পারবে না। আমরা সেইভাবে আমাদের তৈরি করে নিছি। আমাদের ডিসিশন, আমাদের মূল ব্যক্তি, আমাদের নেত্রী যেভাবে এখানে সাজেশন করবে, আমরা পরামর্শ কর্মে আমাদের যেখানে যার সাথে আলোচনা দরকার সেইটা করব।
তারা এখন সেই কাজই করছে। আওয়ামী দুর্বৃত্তরা মাঠে। আর এই সময় আর্মি পূর্ণ ম্যাজিস্ট্রেসি ক্ষমতা নিয়ে 8-2 সিভিল পাওয়ার অ্যাক্টে মাঠে মোতায়েন আছে। ইনফ্যাক্ট একটা জরুরি অবস্থায় যেই রকম ফোর্স ডিপ্লয় করা দরকার তাই করা হইতেছে, তাও কেন এরকম ভয়াবহ ঘটনা ঘটতেছে? আবার এদিকে নির্বাচিত সরকারের জন্য ইন্ডিয়ান সেনাপ্রধান আর বাংলাদেশের সেনাপ্রধান দুইজনে অপেক্ষা করতেছে। দেখি যাও মিল কত দুইজনের, দুই ভাইয়ের। তো স্লোগান দে দুইজন মিলিয়া, জয় বাংলা জয় হিন্দ, অন্তর্বর্তী ছাইয়া নির্বাচিত পিন্ড। অনেকে কইতেছে ব্রিগেডিয়ার সাখাওয়াতকে স্বরাষ্ট্র উপদেষ্টা করা লাগবে। আজ এটা না বুঝে দেখি, ব্রিগেডিয়ার সাখাওয়াত নাকি আর্মি থেকে চাকরিচ্যুত হয়েছিল গম চুরির কেসে, গম। তবে তার সবচেয়ে বড় কন্ট্রিবিউশন হইতেছে 111-এর ইলেকশন কমিশনার হিসেবে নির্বাচনী আসনের পুনর্বিন্যাস করা। সে এমনভাবে সীমানা নির্ধারণ করেছিল যেন আওয়ামী লীগ অ্যাবসলিউট মেজরিটি পায়। ধরেন এটা বুঝায় কই, ধরেন কোনো আসনে 45% ভোট আওয়ামী লীগ পায় আর 55% ভোট বিএনপি পায়। তো এই আসনে নিশ্চয়ই এমন কিছু আসন আছে যেখানে বিএনপি ম্যাক্সিমাম ভোট পায়, মেজরিটি ভোট পায়। আবার এই আসনে কিন্তু কিছু সিট থাকবে যেখানে আওয়ামী লীগ মেজরিটি ভোট পায়। তাই হয়, এরকমই হয়। তো এই সাখাওয়াত করেছিল কি যে এই আসনের বিএনপি মেজরিটি কেন্দ্রগুলোকে আর এক আসনের সাথে জুড়ে দিছে, যেই আসনে হয় অনেক ব্যবধানে বিএনপি জিতিছে অথবা আওয়ামী লীগ জিতে অনেক ব্যবধানে, যেন এই কেন্দ্রগুলোর বিএনপি ভোটের উপরে কেমন কোনো ইম্প্যাক্ট না থাকে। তার উপদেষ্টা পরিষদে ঢুকেছে আর্মি, এখন সে নৌ মন্ত্রণালয়ের দায়িত্ব। আর এই সময় 250 লাইটার ভেসেল সমুদ্রে পণ্য নিয়ে ঘুরতেছে যেন বাজারে সংকট তৈরি হয়। সে কিছুই করে নাই, এক কান দিয়ে ঢুকে আর এক কান দিয়ে বের করে দিছে। এই হইতেছে তার ক্ষমতা। এরা স্বরাষ্ট্র উপদেষ্টা বানাইতে চান, মিনিস্ট্রি অফ হোম অ্যাফেয়ার্স কি মিলিটারি ইস্যু নাকি? পাবলিক অর্ডার কি মিলিটারি ইস্যু? এখানে দরকার সিভিল ব্যাকগ্রাউন্ডের লোক বা পুলিশ ব্যাকগ্রাউন্ডের লোক। জাহাঙ্গীর আর্মির কোটায় বিএনপির পছন্দের উপদেষ্টা, কে কারে কিভাবে কখন উপদেষ্টা বানাইছে তার হিসাব করলে আমার কাছে আছে। হোম মিনিস্ট্রি সিভিলিয়ান সামলাবে, আর্মি কোটায় সব কয়টা উপদেষ্টারা খেদাইতে হবে, জাহাঙ্গীর সাখাওয়াত দুটাই। আবার দেখলাম বিএনপির কেউ কেউ কইতেছে খোদা বক্সের কথা, উনি নাকি অপদার্থ আইজিপি ছিলেন। আসেন এটা না বুঝে দেখি।
খোদাবক্স সাহেব আইজিপি ছিলেন 3 মাসেরও কম সময়। 1/11 হইল 1 নভেম্বর, তাই না? উনি 2006 সালের 2 নভেম্বর থেকে 2007 সালের 29 জানুয়ারি পর্যন্ত আইজিপি ছিলেন। আপনারা জানেন 1/11-এর প্রথম মাসগুলোতে পুলিশ দারুণ দারুণ কাজ করেছিল, তাই না? ওই সময় খোদাবক্স পুলিশের আইজিপি, তার ভালো কাজ কন্টিনিউ করতে দেওয়া হয় নাই। পুলিশে যা ভালো কাজ করতেছে এখন তার কৃতিত্ব এই খোদাবক্সেরই। ওরা এখন সরানো লাগবি, কারণ অনেকের পাকা ধানে মই দিয়া দিছে। এই জেনারেল জাহাঙ্গীর হইতেছে এটা পথের বাধা, যে কাজগুলোর গতি থামায় দেয়। আচ্ছা, স্বরাষ্ট্রের কথা বাদই দেন, ওই জাহাঙ্গীর তো আর একটা মন্ত্রণালয় সামলায়, কৃষি মন্ত্রণালয়, ওইখানে ভয়াবহ অবস্থা। এক সচিব রাখিছে হাসিনার লেসপেন্সার, দেখেন ওরে নিয়ে বিক্ষোভ হয়, দেখেছেন?
আমলাদের কারণে এই লিস্টটা এখন পর্যন্ত ঠিকভাবে করা হয়নি। এবং কি আপনারা দেখেন যে আমলারা এখন পর্যন্ত পদবঞ্চিত আছে, পদবঞ্চিত ছিল, তাদের লিস্ট মিনিটে করে ফেলছে এবং তাদেরকে ঠিক জায়গায় বসানো হয়েছে, কিন্তু এখন পর্যন্ত আমাদের ভাইদের এই লিস্টটা তৈরি করা হয়নি।
সার নিয়ে কৃষক মহাবিপদে। দেখেন আপনারা তো জানেন আমি ফার্মা ইন্ডাস্ট্রিতে কাজ করেছি, এই ইন্ডাস্ট্রিতে আমার ভাই ব্রাদার, কলিগ, সাবেক বস, বন্ধু সবাই আছে। তো আমার এক বন্ধু, সে আবার ব্যবসাও করে, এই ফার্মাসিউটিক্যালের সারের ব্যবসাও করে। আমারে কইল, দাদা ভয়াবহ সময় আসতেছে, সার নিয়ে বেড়াছাড়া অবস্থা করে দিছে। আমি বললাম শুনমনি আপনার কথা টাইম কইরা, কিন্তু দেখেন জাহাঙ্গীর সাহেব যে শুধু স্বরাষ্ট্রতে বেড়াছাড়া করেছে তা না, কৃষি তো বেড়াছাড়া করে রাখিছে। তো বেড়াছাড়া কেন করিচ্ছে জানেন? কারণ ওর পায়খানা কষা। দেখেছেন, দেখেছেন মুখের কি অবস্থা, কুতিচ্ছে, কুতিচ্ছেন কেন ভাইজান? সবার সামনে ভাবে কোদ দিলে তো মুশকিল। যারা অপদার্থ জাহাঙ্গীরের ছাইরা খোদাবক্স আর ছাত্রদের পিছে লাগে, তাদের জিগান খোদাবক্স আর ছাত্ররা যদি স্বরাষ্ট্র মন্ত্রণালয় চালায় তাহলে জাহাঙ্গীর আছে কেন? তুই তো এমনি চলে যাওয়া উচিত। আর কোন আক্কালে রিকমেন্ড করেছিল তারে বিএনপি? আর জাহাঙ্গীর সাহেব, আপনি যে হুশে নাই তা প্রমাণ রাত 3টায় সাংবাদিক সম্মেলন ডাকিছেন। আপনার বিন্দু মাত্র সেন্সিটিভিটি নাই, এত রাতে সাংবাদিকরা যাবে আপনার বাসায়, আপনি কি মহারাজা? যাই হোক, আপনি স্বরাষ্ট্রমন্ত্রী হিসেবে, স্বরাষ্ট্র উপদেষ্টা হিসেবে কি করবার পারলেননি সেটা কই শুনেন, ওইটা মন দিয়া শুনেন। আপনি কোন জাহাঙ্গীর সাহেব, আপনি কয়টা থানায় ভিজিট করেছেন ফিজিক্যালি? উপদেষ্টা হওয়ার পরে কয়বার আপনার বাহিনীর লোকদের সাথে মাঠে গিয়ে দেখা করেছেন, তাদের সাথে ক্যান্টিনে খাইছেন, তাদের পরিবারের খোঁজ খবর নিছেন, তারা যেন উদ্বুদ্ধ হয় এমন কাজ করছেন, কথা বলছেন? বলেন নাই। যে বিশাল বাহিনীর নেতা, সেই বাহিনীর লোকরা যেন বুঝে আপনি তাদের পিতার স্নেহে নেতৃত্ব দিচ্ছেন, তাইলে ওরা আপনার জন্য হাসতে হাসতে জীবনটাও দিয়ে দিতে পারবে। আপনার কোনো পরিকল্পনা লাগবে না, কোনো প্রণোদনা দেওয়া লাগবে না, তারা নিজেরাই নিজের কাজটা সবচেয়ে ভালো করে করার চেষ্টা করবে, কারণ সে জানবে আপনি আন্তরিকভাবে আপনার বাহিনীকে নিয়ে গর্ব করতে চান। আপনার তো আপনার বাহিনীর লোকের সামনে যা বলতে হবে যে ভাই তোমারা নিয়ে আমি গর্ব করি, দেখেন ও কেমন কাজ করে। তাইলে গভীর রাতে প্রেস কনফারেন্স ডেকে আলগা সিরিয়াসনেস না দেখায় রাতেই যদি টহল দল নিয়ে ঢাকার এলাকা এলাকায় যাইতেন, কালকেই সে পরিস্থিতি পাল্টে যেত। আমি নিজে যদি ষষ্ঠ উপদেষ্টা হইলামই নি, তাইলে গাড়ি ভর্তি কইরা ওই দিনই খাবার পানীয় নিয়ে প্রত্যেকটা টহল দলের সাথে দেখা করতাম, তাদের উৎসাহ দিতাম, সারা রাত ঢাকার রাস্তায় চষে বেড়াতাম, নাগরিকদের সাহস দিতাম। সকালে ফজরের নামাজের সময় একটা মসজিদের সামনে দাঁড়ায় থাকতাম, মুসল্লিরা আসতো, তাদের সালাম দিয়া কুশলা দিয়ে জিজ্ঞেস করতাম। যতদিন আইন শৃঙ্খলা ঠিক না হয় ততদিন এই কাজ করতাম। প্রত্যেকটা নাগরিক নিরাপদ বোধ না করলে আমি ঘুমাইতে যাইতাম না। মাঠ থেকে নেতৃত্ব দিতে হয়, কমান্ড করে নেতৃত্ব হয় না, ওটা লিডারশিপ না, ওটা অন্য কিছু। ওটাই শিখেন নাই, কি কমান্ড করেছেন আর্মি বুঝা পাই না। তবে যা যা খবর আসতেছে তার অনেকটাই কিন্তু অতিরঞ্জিত। এইগুলো আওয়ামী লীগ ছড়াইতেছে বিশেষ উদ্দেশ্য নিয়ে, এটা বুঝাইতে যে দেশের অবস্থা ভয়াবহ। এ দেখেছেন গত 36 ঘন্টায় 74 ধর্ষণ, এটা দিয়ে লিড করেছিল জনকণ্ঠ, খবরটা ভুয়া। কিন্তু প্রশ্ন হইতেছে যে পত্রিকা আওয়ামী আমলে আওয়ামী মুখপাত্র হিসেবে দিন কাটাইলো, এখন মিথ্যা নিউজ ছাপায় পার পাওয়া যায় কিভাবে? প্রেস কাউন্সিলে কেন মামলা করেন নাই শফিক? জাত ভাই জন্য কনসেশন দিচ্ছেন নাকি? আমরা তো প্রথম আলো অফিসের সামনে জিয়াফত দিতে গেলে পুলিশ দিয়ে পিটাইছিলেন, এখন মিশা নিউজ ছাপানোর জন্য শুধু বিবৃতি। স্বরাষ্ট্র উপদেষ্টা বাসা থেকে ফেরার পথে নাকি সাংবাদিক ছিনতাইয়ের শিকার হয়েছে, এটাও পুরো মিথ্যা কথা। ধানমন্ডির শঙ্কর মসজিদে মাইকে ঘোষণা দেওয়া হইতেছে ডাকাত পড়ার, শুনেন।
সম্মানিত এলাকাবাসী, সকলকে দৃষ্টি আকর্ষণ করছি, শঙ্কর আলী হোসেন স্কুলের আশপাশে স্কুলের গলিতে ছুরি চাপাতি নিয়ে ডাকাত দল ঢুকছে, ঘোরাফেরা করতেছে। আমরা সকলে সতর্ক থাকি।
মাইকে ঘোষণা শুনে পালাইছে ওই ডাকাত, যারা ডাকাত বা কি করতে হয়েছিল, কিছু পোলাপান ছিল অস্ত্র হাতে। ঘটনা কি হয়েছিল পরে তাই শুনেন।
শঙ্করে গেছি, শঙ্কর থেকে আসার সময় দেখলাম আপনার অনেক লোকজন আসতেছে। তো এখানে দাঁড়াইলাম, দাঁড়ানোর পরে দেখলাম যে 50-60টা ছেলে দাঁড়ায় রয়েছে, বড় ছোট মিলানো। তো বললাম যে এলাকার ভিতরে এটা কি? তো ওকে জিজ্ঞেস করলাম যে এরা কারা? ও ভাই আমি চিনি না। ওই বলছে যে আমি চিনি না। আরেকটা ওই যে এখানে আপনার বিক্রি করে, কি জানি আনারস বিক্রি করে, ওকে জিজ্ঞেস করলাম যে এরা কারা, চিনো নাকি এরা? কবে আমরা চিনি না, এরা এখানে দাঁড়ায় রয়েছে, এদের কাছে ছুরি চাপাটি আছে। তো এখন আমি ভাই ভয়ের ভিতরে আছি, আমি কি ওইটার ভিতরে ঢুকবো কখনো? পরে আমরা আসছি, আসার পরে এলাকার মুরব্বীদের বললাম যে দেখেন এই ব্যাপার, কার কি ক্ষতি হয়ে যায় বলা যায় না, আপনারা কি করবেন? তো বলছে মাইকে অ্যালাউন্স করো। এখন কাকে ফোন দিব? আমাদের মসজিদের মাইকে অ্যালাউন্স করছে, এলাকার লোকজন বাইর হয়ে আসছে, ওরা চলে গেছে।
তো আমি যখন মেসেজ দেখেছি সাথে সাথে পুলিশকে জানাইছি, র্যাব গেছে। কিন্তু ঢাকার একটা ঘটনা পুলিশ কেন প্যারিস থেকে জানবে?
জাতীয় জরুরি সেবা হচ্ছে 999, এই নাম্বারে কল করবেন। যেমন কোনো অপরাধ সংগঠন, দুর্ঘটনা, অগ্নিকাণ্ড, তাৎক্ষণিক সহায়তার জন্য 999 নম্বরে কল করবেন। 24 ঘন্টা আপনারা কল শুনবে, এটা রেকর্ড হয়। আর আপনার নিকটস্থ থানার ওসির নাম্বারটা রাখবেন, ওদেরকে থানার ফোন নাম্বারটা রাখবেন, ওইখানে জানাবেন। তবে ওসির নাম্বার আছে জন্য আপনার বাসার মুরগি হারাইছে জন্য আপনি ওসির ফোন দিবেন সেটা আবার কইরেন না। আমাদের অনেক সময় পরিমিতি বোধ থাকে না। আমার ফোন নাম্বার তো এজমালি সম্পত্তি হয়েছে, সারাক্ষণ ফোন ব্যস্ত থাকে। আমার কাছে তো প্রফেসর ইউনূসের নাম্বারও আছে। আমি যদি রেগুলার ওনারে মেসেজ পাঠাই উনি কাজ করতে পারবেন। মেসেজ পাঠাবো যে যেটা খুব জরুরি দরকার, ওনার দেখা দরকার কালে ভদ্রে, তাইলে উনি আমার মেসেজে গুরুত্ব দিবেন। যাই হোক, আইন শৃঙ্খলার অবস্থা পরিকল্পিতভাবে খারাপ করার সব ব্যবস্থা আওয়ামী লীগ করতেছে। শুধু কি আওয়ামী লীগ, আমাদের সুশীলদের প্রিয় মাহমুদুর রহমান মান্না, তার দল নাগরিক ঐক্য ঢুকেছে আওয়ামী লীগেরা। তারা বগুড়া শিবগঞ্জে যুবদলের নেতার বাসায় ককটেল হামলা করেছে। আমি কুচি কলে যে এই নাগরিক ঐক্য সাজা আওয়ামী লীগেরদের হাড্ডি গুড়া গুড়া করে দিবেন, খালি কনফার্ম হবে না এগুলো আওয়ামী লীগ। সব গ্যাঞ্জামের পিছিয়ে আপনি আওয়ামী লীগ পাবেন। আগস্ট মাসে ডাকাতি করার জন্য আওয়ামী লীগ লোক ভাড়া করেছিল না, ভুলে গেছেন? দেখেন পাড়ায় পাড়ায় আবার আগস্টের মতো পাহারা বসানো যায় কিনা ভাইবা দেখবেন। আগস্টের সেই পরিস্থিতি আবার হাজির হয়েছে। আমরা একটা কিন্তু যুদ্ধাবস্থায় আছি, লড়াই এখনো থামে নাই। পাড়ায় মহল্লায় আবার নতুন করে পাহারা শুরু হোক। ছিনতাইকারীর ডাকাত আর মস্তানদের হাড্ডি গুড়া গুড়া করে দেবেন, জিন্দেগিতে যেন নিজের পায়ে ভর দিয়া খাড়া হইতে না পারে। বিপ্লবকে এত সহজে ধ্বংস করতে দেব না। যারা মনে করতেছেন প্রফেসর ইউনূসের সরকারে উস্কা দেবেন, ওই স্বপ্নরে দুঃস্বপ্ন বানায় দেব। সব সাইরা 24 ঘন্টার মধ্যে ঢাকায় যায় ল্যান্ড করব। ছাত্র জনতার সাথে নিয়ে বাকি 24 ঘন্টায় বিপ্লবের সকল শত্রুরে।
দেশ এবং রাজনীতি সচেতন মানুষের কাছে এই মুহূর্তে সবচেয়ে আলোচিত ব্যক্তি হচ্ছেন সেনাপ্রধান জনাব ওয়াকার উজ জামান। তিনি একটা বক্তৃতা করেছেন, তার অনেকগুলো আসপেক্ট আছে, সেটা নানামুখী বিশ্লেষণ হচ্ছে, তার বক্তব্যকে সমর্থন করছে অনেকে, কেউ সিরিয়াসলি বিরোধিতা করছেন, সমালোচনা করছেন, কেউ মিক্সড ফিলিং। আমার নিজেরও টেক আছে, তার পুরো বক্তৃতাটার একটা ডিটেলড অ্যানালিসিস আমি করব খুব সহসই। কিন্তু তার আগে আরেকটা ইস্যু নিয়ে তিনি কথা বলেছেন, পলিটিক্যাল ইস্যুস বা এই ধরনের বিষয় নিয়ে, ব্যাপারগুলো নিয়ে বিস্তারিত কথা বলবো, কিন্তু খুব দ্রুত একটা কথা বলে রাখা দরকার বলে মনে করি, কারণ আজ সে বিশেষ দিন, সেটা হচ্ছে আজ বিডিআর হত্যাকাণ্ড 25 ফেব্রুয়ারি, সেই দিনটা আজকে বাংলাদেশের ইতিহাসে খুব ভয়ঙ্কর একটা দিন। সেই দিনটাকে সামনে রেখে জনাব ওয়াকার কয়েকটা কথা বলেছেন, সেটা আমাদের আসলে এই হত্যাকাণ্ডকে ঘিরে আমাদের জল্পনা কল্পনা, আমাদের বিভিন্ন রকম অবস্থান, সেগুলো নিয়ে এক ধরনের জবাব আমরা বলতে পারি। তিনি যা যা বলেছেন আমি একটু পড়ি।
পিলখানা হত্যাকাণ্ডের বিচারিক প্রক্রিয়াকে নষ্ট না করার জন্য আহ্বান জানিয়েছেন ওয়াকার উজ জামান। তিনি রাওয়া ক্লাবের হেলমেট হলে আয়োজিত এক অনুষ্ঠানে আহ্বান জানান। তিনি এভাবে বলেন যে আজকে একটা বেদনা বিধুর দিবস। 2009 সালের 25 ফেব্রুয়ারি আমরা এই 27 জন চৌকস সেনা অফিসার এবং শুধু তাই নয়, তাদের কিছু পরিবারবর্গের সদস্যদের আমরা হারিয়েছি। এখানে আমার আসার সময় ছবিগুলো আমি দেখছিলাম, এই ছবিগুলো আপনারা অনেক ছবি দেখেছেন, কিন্তু এগুলো আমার চাক্ষুষ দেখা। আমি একটা চাক্ষুষ সাক্ষী এই সমস্ত বর্বরতার। সেনাপ্রধান বলেন, একটা জিনিস আমরা সবসময় মনে রাখতে হবে, এই বর্বরতা কোনো সেনা সদস্য করেনি, সম্পূর্ণটাই তদানীন্তন বিডিআর সদস্য দ্বারা সংঘটিত। Full stop. এটাই খুব আলোচিত হয়েছে। তিনি আবারও, আমি এই জায়গাটা আবার পড়ি, এই বর্বরতা কোনো সেনা সদস্য করেননি, সম্পূর্ণটাই তদানীন্তন বিডিআর সদস্য দ্বারা সংঘটিত। Full stop. এখানে কোনো ইফ এবং বাট নেই। এখানে যদি if and but আনেন, এই যে বিচারিক কার্যক্রম এতদিন ধরে হয়েছে, 16 বছর ধরে, 17 বছর ধরে জেলে আছে যারা কনভিক্টেড, সেই বিচারিক প্রক্রিয়া ব্যাহত হবে। এই জিনিসটা আমাদের খুব পরিষ্কার করে মনে রাখা দরকার। এই বিচারিক প্রক্রিয়াকে নষ্ট করবেন না। যে সমস্ত সদস্য শাস্তি পেয়েছে তারা শাস্তি পাওয়ার যোগ্য। মানে ফলে ব্যাপারটা এইরকম দাঁড়ালো, কেউ কেউ এটুকু শুনে, উনি এরপর আরেকটা ক্ল্যারিফিকেশন দিয়েছেন, আমি সেই জায়গায় যাব। এটুকু শুনে মনে হচ্ছে যে এতদিন পর্যন্ত যেভাবে এই বিচারিক প্রক্রিয়াকে দেখা হয়েছে, যেভাবে হত্যাকাণ্ডটাকে দেখা হয়েছে, সেটাকে তিনি পুরোপুরি এন্ডোর্স করছেন। একটা আলাপ সম্ভবত আমাদের জনপরিসরে ছিল যে সেনা অফিসারদের হত্যাকাণ্ড অন্য কেউ ঘটিয়েছে, বিডিআর সদস্যরা না। বিডিআর সদস্যরা যে গুলি করে হত্যা করেছে সেটা আমাদের বিডিআর সদস্যরা জড়িত ছিল, এটা আমাদের মনে করা যথেষ্টের বেশি কারণ আছে। কারণ ওই সময় যে সোকল্ড বিদ্রোহ হয়েছিল তাতে সাধারণ জওয়ানরাও যে মাঠে নেমেছিল সেটা আমরা খুব ক্লিয়ারলি দেখেছি। আর 57 জন মিলিটারি অফিসারকে হত্যা করার জন্য বাইরের কিছু এজেন্ট, আমাদের বিডিআর সদস্যরা এর মধ্যে ইনভলভ না থাকলে আসলে হতে পারতো না। তাহলে তিনি এই জায়গাটা বলার চেষ্টা করছেন যে হত্যাকাণ্ড যারা ঘটিয়েছে তাদের বিচারিক যে প্রক্রিয়া আছে এটাকে হ্যাম্পার করা যাবে না। কারণ সাম্প্রতিক সময় আমরা দেখছিলাম যারা কারাগারে অন্তরীণ আছেন এই বিচারিক প্রক্রিয়ায় তাদের মুক্তি চাইছেন অনেকে। এরপর তিনি যে জায়গাটা বলছেন খুবই জরুরি, সুতরাং আমাদের অন্য যে আর্গুমেন্ট আছে সেটাকে উনি আসলে অ্যাড্রেস করছেন। তিনি বলছেন এখানে কোনো রাজনৈতিক নেতৃবৃন্দের মধ্যে উপস্থিত ছিল কিনা, ইনভলভ ছিল কিনা, বাইরের কোনো শক্তির মধ্যে ইনভলভ ছিল কিনা, সেটার জন্য কমিশন করা হয়েছে। কমিশনের চেয়ারম্যান এখানে আছে, উনি এটা বের করবেন এবং আপনাদের জানাবেন। সেনাপ্রধান বলেন, বটম লাইন হচ্ছে যে এই সমস্ত আমাদের এই চৌকস সেনা সদস্য যারা প্রাণ হারিয়েছেন, তারা প্রাণ হারিয়েছেন তদানীন্তন বিডিআর সদস্যদের গুলিতে। আমরা নিজেরা এই সমস্ত জিনিস নিয়ে অনেকে ভিন্ন মত পোষণ করছি, কেউ কেউ এই জিনিসটাকে ভিন্ন খাতে প্রবাহিত করার চেষ্টা করছি, সেটা আমাদের জন্য মঙ্গলজনক হবে না। তার মানে রাজনৈতিক নেতৃত্বের মধ্যে থাকা, বিদেশি কোনো ইনভলভমেন্ট থাকা, উনি এটাকে কিন্তু ডিনাউন্স করছেন না, এটাকে নাকচ করছেন না, এটা আছে এবং এটার জন্য উনি কমিশন প্রধানের উপস্থিতিতেই বলছেন যে কমিশন প্রধান, আমরা জানি সাবেক বিডিআর এর একজন মহাপরিচালকের নেতৃত্বে জেনারেল ফজলুর রহমান, তার নেতৃত্বে একটা কমিটি তৈরি করা হয়েছে, কমিশন তৈরি করা হয়েছে, যারা এই হত্যাকাণ্ডের ওই জায়গাগুলো দেখবেন এবং আমাদের সেনাপ্রধান সেটা কেউ ডিনাউন্স করছেন না। এবং আমরা এটাও মনে করি যে এই জিনিসটা আসলে খুঁজে বের করা দরকার, কারণ আমাদের জাতীয় নিরাপত্তার সাথে এটা খুব বড়ভাবে সম্পৃক্ত। সুতরাং অ্যাপারেন্টলি মনে হবে যে এই কমিশন বা এই মানে অনেক জায়গায় হেডলাইন যেভাবে এসছে তাতে মনে হয় যে এর সাথে কোনো রকম কোনো অন্য ইনভলভমেন্টকে তিনি নাকচ করছেন না, তিনি আসলে নাকচ করছেন না, কিন্তু হত্যাকাণ্ডগুলো যে বিডিআর সদস্যরা ঘটিয়েছে তৎকালীন সেটাকেই তিনি জোর দিয়েছেন এবং সেই বিচারিক প্রক্রিয়া যেভাবে চলছে সেটাকে চলতে দিতে হবে, এই ধরনের আর্গুমেন্ট তিনি করছেন এবং এটা আমার কাছে সঠিক বলেই মনে হয়। তবে এইটুকু সত্য, যেসব বিডিআর জওয়ান সে সময় এসব ক্ষেত্রে অ্যাকিউজড হয়েছেন তাদের মামলাগুলো একটু রিভিজিট করা দরকার বলে আমি মনে করি। শেখ হাসিনার সময় আদালত যেভাবে চলেছে, যা চলেছে, তাতে সত্যিকার অর্থে কোনো নিরপরাধ মানুষ ওখানে আটকা পড়ে গেছেন কিনা, তাকে অ্যাকিউজ করা হয়েছে কিনা, সেই ব্যাপারগুলো আসলে একটু দেখা দরকার আছে। আর শুধুমাত্র গুলি করাও না, আসলে বিদ্রোহ ইটসেলফ একটা ভয়ঙ্কর অপরাধ, সেই অপরাধগুলোও তলিয়ে দেখা দরকার, কারণ আমাদের ভবিষ্যতে আমাদের এই ধরনের বাহিনীগুলো শৃঙ্খলা রক্ষা করার জন্য বিচার ঠিকঠাক মতো হতে হবে। তাদের জীবনে অনেক ডিজাস্টার ঘটেছে, অনেকের জীবন খুব খারাপ পরিস্থিতির মধ্যে দিয়ে গেছে, যাচ্ছে, কিন্তু সেটা যাতে বিচারিক প্রক্রিয়াটা ঠিকঠাক মতো চলে, সুতরাং একটু রিভিজিট করা দরকার আছে। কিন্তু এটা বলার সম্ভবত কোনো সুযোগ নেই, সম্ভবত না, কোনো সুযোগ নেই যে বিডিআর জওয়ানরা কোনো হত্যাকাণ্ড ঘটায়নি ওই সময়, ওটা ঘটিয়েছে এবং তাদেরকে এর মধ্যে প্রভোগ করা হয়েছে এবং সামহাও তারা এই প্রভোকেশনে ইনফ্লুয়েসড হয়েছেন, পাতা ফাঁদে পা দিয়েছেন, সেই পা দিয়ে এই ডিজাস্টার ঘটেছে। সো বিচারের জায়গাটা বিচারের মতো করে চলবে, একই সাথে কমিশন আরও কিছু ফাইন্ডিং খুঁজে আনবেন, তাতে রাজনৈতিক নেতৃবৃন্দ যাকে যাকে অ্যাকিউজ করা যায় তাদেরকেও আমরা বিচারের আওতায় আনবো এবং বিদেশি কোনো শক্তি কিভাবে কিভাবে ইনভলভ হয়েছে, কিভাবে কাজটা করেছে, এই জিনিসটা আমাদের করা জরুরি ভবিষ্যতে, যাতে আমরা আমাদের এই রাষ্ট্রটাকে নিরাপদ রাখতে পারি। আমরা খেয়াল করব যখন একটা প্লেন ক্র্যাশ করে, প্রায় সব ক্ষেত্রে সব মানুষই মারা যায়, কিন্তু প্লেন ক্র্যাশটার ইনভেস্টিগেশন খুব সিরিয়াসলি করা হয়। আমি একটা প্রোগ্রাম দেখতাম, এয়ার ক্র্যাশ ইনভেস্টিগেশন, আপনারা অনেকেই হয়তো দেখেছেন, ন্যাশনাল জিওগ্রাফিকে সম্ভবত দেখাতো রেগুলারলি। ইভেন সমুদ্রে যে প্লেনটা ক্র্যাশ করেছে তার প্রতিটা টুকরো খুঁজে বের করে আনার চেষ্টা করা হয় to find the reason of that accident. কারণ হচ্ছে একটা অ্যাক্সিডেন্ট যদি
দর্শক, শুনছিলেন আমাদের আলোচনাটি এবং বুঝতে পেরেছেন যে শেখ হাসিনা কোথায় রয়েছে এবং যে বর্তমান বাংলাদেশের পরিস্থিতি, বিভিন্ন জায়গায় ঢাকা শহরের ছিনতাই, খুন এবং ডাকাতি হচ্ছে, এগুলো কারা করছে? এগুলো কিন্তু আওয়ামী লীগ হুমকি দিয়ে যাচ্ছে এবং তারাই কিন্তু তাদের লোক দিয়ে করাচ্ছে। এটি কিন্তু আওয়ামী লীগের কথায় স্পষ্ট হয়ে গিয়েছে। এবং সেনাপ্রধান ওয়াকারুজ্জামান তিনি এই বিডিআর হত্যাকাণ্ডে নিয়ে যে তদন্তর দায়িত্ব হাতে নিয়েছিলেন সেটি কিন্তু তিনি বন্ধ করার চেষ্টা করছেন এবং সেদিকে কেন যিনি তিনি যাচ্ছেনই না। তার মানে এই কারণটি কিন্তু এক নাম্বার যেটি কারণ আমি বলবো এখন, তিনি কিন্তু শেখ হাসিনাকে বাঁচানোর চেষ্টা করছেন। এবং এখানে প্রিয় দর্শক আপনারা বুঝবেন যে এই বিডিআর হত্যাকাণ্ডটা যে জায়গায় সেনাবাহিনী এবং বাংলাদেশের পুলিশ এবং সমস্ত বাহিনী যদি দেশে থাকার পরেও তারা যদি তদন্ত করে তাহলে কিন্তু সত্যটা বার করা একদম সম্ভব। আর সেই সত্যটা বার করতে যাচ্ছেন না, সেই বিষয়টি নিয়ে কথা বলতে যাচ্ছেন না এবং কারা এই বিডিআর হত্যাকাণ্ডের মূলে ছিল সেই বিষয় কিন্তু তারা উন্মোচন করতে চাচ্ছেন না। তার মানে শেখ হাসিনাকে বাঁচানোর চেষ্টা করছেন সেনাপ্রধান ওয়াকার উজ জামান, তাতে কোনো সন্দেহ নেই। এবং সেই ঘটনায় তিনি নিজে জড়িত আছে কিনা সেটিও আমাদের এখন সন্দেহ।